আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি রান্না করবো হলো গুড়া মাছ দিয়া আম দিয়া মানে একটা টক মানে রেসিপি, মানে গুড়া মাছ দিয়া আমের ঝোল আর কি বলা যায়। তো এখানে এই মাছটা হলো বাঁশপাতা মাছ। মশলা বাইকে জিজ্ঞেস করছিলাম, এরা বাঁশপাতা মাছ বলছে, আমিও জানি না মাছটার নাম কি। তো যাই হোক, এখন মাছটা আমি মাখাবো, তার জন্য আমি এখন এখানে একটা ফ্রাই প্যান নিছি। এটার ভিতরে আমি পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর এলো এখানে সাত থেকে আটটা কাঁচামরিচ ফালি করে দিছি। আর এলো দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লবণ দিয়া পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন এটা মাখাবো। মশলাটা মাখাই এখানে আমি ছোটো সাইজের তিনটা আলু নিয়েছি। আলু তিনটে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। যেহেতু ছোটো মাছ, আলুটাও সেরকম করে কাটতে হবে। এখন আমি সব মাছ আলুটা দিয়ে আমি ভালোভাবে এটা মাখিয়ে নেবো। এটা কোনো গুঁড়া মরিচ দেবো না, এটা কোনো বাটা মরিচ দেবো না, এই বাটা কোনো মশলা দেবো না, এটা শুধু সব কাটা মরিচ কাটা পেস্ট কাটা দিয়ে আমি সব মাখাইয়া রান্না করবো। এটা এটার ভিতরে আমি আম দেবো। আমটা আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, আমটা আমি একটু পরে দেবো। এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দেবো এই মাছটা হওয়ার জন্যে। আমটা আমি একটু পরে দেবো, উঠানোর আগে আগে। এই আমটা যদি আগে দেওয়া হয় তাহলে বেশি টক হয়ে যাবে, তরকারিটা অতটা বেশি স্বাদ হবে না, মজা হবে না, তার জন্য। তো এই তরকারিটা অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। গরমের দিন এরকমের একটা টক ঝোলের তরকারি অনেক মজা সুস্বাদু হয়েছিল। তো এদিকে আমি পাতায় ভাজা বলেন আর ওই চচ্চড়ি বলেন যাই বলেন, ওইটা আমি গুঁড়া মাছ দিয়ে আর কি বানাবো। তো এখানে আমি কলা পাতা নিছি, তিন তিন টুকরো আমি কলা পাতা নিছি। এটা একটা সাইজ করে কেটে নেব, যাতে আমি এটার ভিতরে মাছটা মাখাবো। এটার ভিতরে ইয়া মাছগুলো দেবো আর কি, মাখাই নেবো অন্য একটা বাটিতে করে। তো যে পাত্রে আমি মাছটা মাখাবো ওই পাত্রে আমি মাছগুলো নিয়ে নিছি। তো এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিছি, কোনো কাটা কোনো পেঁয়াজ দেবো না। আর দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ লবণ আর দুই চামচ হলুদের গুঁড়া। এটা আমি সর্ষের তেল দিয়ে সর্ষের তেল দিয়ে আমি রান্না করবো এই পাতা ভাজাটা। এটা আমি সব মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে এটা আমি কলা পাতার ভিতরে দিয়ে দেবো। তো এই রেসিপিটা মানে উত্তর অঞ্চলে বেশি চলে আর কি, মানে এইটা বেশি ওই দেশে খায় আর কি। তো আমি ওইভাবে করে আজকে রান্না করব। তো দুইটা রেসিপি আমার খুবই সুস্বাদু দারুণ একটা মানে রেসিপি হয়েছিল, মানে কোনটা থেকে কোনটা বলবো। তো তার চেয়ে বেশি সবচেয়ে বেশি ভালো হয়েছিল মানে এই আম আর এই যে মাছের মানে ঝোল, এই যে মানে টক টক, মানে খুবই মজা হয়েছিল এটাই। তো আমগুলো আমি এখান দিয়ে দেবো।
দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আরও আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। এখানে একটু লবণ কম হয়েছে, আমি একটু লবণ দিয়ে দেবো। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, তা আমি একটু আমড়া দিয়েছি, আর একটু মানে রান্না করব কিছু সময়। এই যে গুঁড়ো মাছের টক আমার হয়ে গেছে। এখন আমি এখানে একটা তাওয়া বসাই দেবো। তাওয়াটার ভিতরে আমি এই কলা পাতাটা, এই মাছটা দিয়ে দিছি কলা পাতার ভিতরে। এখন এই মাছটা আমি দিয়া এটার উপরে আর একটা পাতা দিয়ে দেবো। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। এটা আমি কোনো পানি ব্যবহার করব না, আর এটা পানি দেওয়া যাবে না, এটা থেকে পানি বের হবে, সেটা থেকে মাছটা হবে আর কি। হ্যাঁ, ঢাকনাটা আমি বেশিক্ষণ রাখবো না, মানে এটা থেকে পানি বের হয়ে গেছে। এই যে দেখেন, এই যে মানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করছি, পেঁয়াজ বাটা থেকে পানি বের হয়েছে, সে পানিটা দিয়ে এই মাছটা সিদ্ধ হয়ে যাবে। এই মাছটা এখন এপিট ওপিট করে আমি উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো। এটা একটা পাতার দাগ পড়ছে, এটা কোনো পোড়া দাগ না, দেখতে দেখা যায় এটা পোড়া দাগ, আসলে এটা একটা পাতার দাগ পড়ছে। তো দুইটা রেসিপি আমার রেডি। এভাবে আপনারা গরমের দিনে এরকম আমের ঝোল খেয়ে দেখবেন, মানে গুড়া মাছ দিয়ে খুবই সুস্বাদু দারুণ হয়। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।